নমস্কার, এই মুহূর্তে রয়েছি দক্ষিণ দিনাজপুরের একেবারে সীমান্ত ঘেঁষা এলাকা, সীমান্ত শহর যাকে বলা হয় সেই হিলিতে, যে হিলিতে বসবাস করেন ইতিহাসের রক্ষক, ইতিহাসের ধারক তথা ইতিহাস গবেষক ডক্টর হিমাংশু সরকার।
করে আমি এখানে তারপরে সুদহর গ্রামে এবং ভদ্রবাহুর জন্মস্থান
যে প্রবীণ যে গবেষক, তিনি এখনও তার গবেষণার কাজ তিনি চালিয়ে চলেছেন উত্তরোত্তর।
সেই গ্রামে এই স্মৃতিস্তম্ভ স্থাপনের উদ্যোগ আমি আরো পুরোদমে চলুক।
তার মাধ্যম দিয়েই জেলার যে ইতিহাস, যে ইতিহাসগুলো আজও আমাদের অনেকের কাছে অজানা, বিশেষ করে বর্তমান প্রজন্মের কাছে অজানা, সেই হিমাংশু সরকার আজকে একটা বিশেষ বৈঠকের ডাক দিয়েছেন।
তার পূর্বে এই দুই মহান ব্যক্তি এই জেলার মাটিতে জন্মগ্রহণ করেছেন, তাদের মূর্তি অথবা রিলিফ মূর্তি আমরা এখানে স্থাপন।
যে বৈঠকের অন্যতম লক্ষ্যই হলো এই যে দক্ষিণ দিনাজপুর, যেটিকে বলা হয় ইতিহাসের আতুরঘর, এবং সবচেয়ে বড় কথা, সবচেয়ে উল্লেখযোগ্য যে এই দক্ষিণ দিনাজপুরেই রয়েছে বৌদ্ধ, মানে বৌদ্ধ ধর্ম তথা বৌদ্ধের যে বিভিন্ন নিদর্শন বা বৌদ্ধ মতাদর্শের যে বিভিন্ন নমুনা নিদর্শন সব কিছু কিন্তু এই দক্ষিণ দিনাজপুরে রয়েছে, এবং যেগুলো এখনও এক প্রকার বলতে গেলে গবেষণা তথা আলোচনার অভাবে সেগুলো চাপায় পড়ে রয়েছে।
এটাই বলি আমি এখানে এই কয়েকটা মূর্তি কয়েক বছর আগে তুলেছি, এরই পাশ দিয়ে আমি এই সব মূর্তি এবং তার সঙ্গে স্বাধীনতা সংগ্রামী কয়েকজনের মূর্তি স্থাপন করতে চাইছি।
সেই গবেষণার কাজটি তিনি করে চলেছেন এই ডক্টর হিমাংশু সরকার।
এই নিয়ে আমি সকলের সাজেশন এটা সম্বন্ধে বলি, এবার আমার উঠতে হবে।
যে হিমাংশু সরকার আজকে তার বাড়িতে একটি বিশেষ আলোচনা সভার আয়োজন করেছেন, যেখানে উপস্থিত হয়েছেন আমাদের বিশেষ করে বালুরঘাটের বিধায়ক ডক্টর অশোক লাহিড়ী, এবং সেই সঙ্গে রয়েছেন নবকুমার দাস এবং জৈন সম্প্রদায়ের আরেকজন রয়েছেন, তিনি আমাদের এখানকার তিনিও বিশিষ্ট ব্যক্তি মহাবীর প্রসাদ সারৌগি, এবং সেই সঙ্গে রয়েছেন আরও অনেকে যারা এই বিষয়গুলো নিয়ে আলোচনায় অংশগ্রহণ করেছেন, এবং অবশ্যই রয়েছেন আমাদের জেলার অন্যতম লেখক সাহিত্যিক বিশ্বনাথ লাহা সহ আরও অনেকে।
জৈনরা অত্যন্ত লঘু সংখ্যক ভারতবর্ষে, খুব কম আছে, বোধহয় 1% হবে, কিন্তু পয়সা প্রচুর। তো কোনো জৈন সোসাইটি, সেটা মহাবীরবাবু আমাদের বলতে পারে, ওদের বলা, তার মূর্তি বানাতে হবে একটা টপ ক্লাস মূর্তি, যে মূর্তি দেখে মনে হবে বা কি সুন্দর সাইজ, তো কয়েক কোটি টাকা লাগবে ভালো মূর্তি বানাতে গেলে।
আমরা আজকে একটু সরাসরি এই সেই আলোচনার মধ্যে ঢুকে যাব যে কি বলছেন ডক্টর সেই হিমাংশু সরকার, যিনি এই বৌদ্ধ যে নিদর্শনগুলি আমাদের দক্ষিণ দিনাজপুরে রয়েছে সেগুলো অনেক একটু শুনবো।
তো সেইটা জৈন সোসাইটিকে লিখতে হবে। জৈন সোসাইটিকে লিখলেই যে ওরা মূর্তি দিক।
এই মুহূর্তে বক্তব্য রাখছেন আমাদের বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর অশোক লাহিড়ী, তার কাছ থেকেও শুনবো। আপনি তো আমাদের এই অঞ্চলের জনপ্রতিনিধি, শোনা যায় আপনার মুখ দিয়েই শুনেছি যে এই দিনাজপুর ছিল আপনার মামার বাড়ির এলাকা। এই যে বিষয়গুলো আজকে এখানে উত্থাপিত হলো, বিশেষ করে আমাদের ইতিহাসকে রক্ষার জন্য বা আমাদের এই যে যেগুলো এখনো জানা অজানা রয়েছে, বিশেষ করে হিমাংশুবাবুর মতন মানুষ যারা হচ্ছে এইগুলো নিয়ে উত্তরোত্তর চর্চা করে চলেছেন, যাদের একটাই লক্ষ্য যে বর্তমান প্রজন্ম এগুলো জানুক, এটা নিয়ে আপনার কি বক্তব্য এবং কি বলবেন?
দেখুন, একটা জিনিস হচ্ছে আমাদের আগে পুরাণ ছিল, মহাভারত রামায়ণ ছিল, ওইগুলো সম্বন্ধে অনেক বিতর্ক আছে যে সব তো মানে একের মানুষ উড়ে উড়ে যাচ্ছে, এগুলো তো ঠিক নয়, কিন্তু ওর মধ্যে অনেক ইতিহাস আছে। তারপর একটা কিছু সময় ছিল যখন আমাদের ইতিহাসটা অন্ধকার। তো যাই হোক, হিমাংশুবাবুর মতো ঐতিহাসিকরা রয়েছেন যারা ওইটাই ওই ফিল আপ the blanks যেরকম বলে ওইটা করার চেষ্টা করছে। তো আমি তো ঐতিহাসিক নই, সুতরাং কে ঠিক বলছেন কেউ ভুল বলছেন সেরকম নয়। এবং ইতিহাসের এই সমস্ত ভুলে যাওয়া সংবাদ বহু গবেষণার উপরে ওঠে। কিন্তু হিমাংশুবাবু আমাদের দিনাজপুরের একজন ঐতিহাসিক, তিনি অনেক কাজ করেছেন। ওর ইতিহাস।
সম্বন্ধে আমার টিপ্পনি দেওয়ার ক্ষমতা নেই বা আমি এর বিশেষজ্ঞ নই।
এই যেটা হিমাংশু বাবুর কাছ থেকে আমরা জানতে পেরেছি যে এই দক্ষিণ দিনাজপুর অতীশ দীপঙ্করের জন্মস্থান, এমনকি ভদ্রবাহুও নাকি এই জেলারই সন্তান। সব মিলে বলা যেতেই পারে যে আমরা যারা দক্ষিণ দিনাজপুর জেলাবাসী রয়েছি তারা গর্বিত যে আমরা এই মাটিতেই আমাদের জন্মগ্রহণ করেছি এবং আমরা এই মাটিরই ভূমিপুত্র বলতে পারি। তো আমরা সরাসরি চলে যাব হিমাংশু বাবুর কাছে, তিনি কি বলছেন এই যে বৌদ্ধ ধর্ম নিয়ে এতক্ষণ ধরে বৌদ্ধ ধর্মের বা বৌদ্ধের যে বিভিন্ন নিদর্শনগুলো সম্পর্কে বললেন, বিশেষ করে সুরত গ্রাম, এটা সম্পর্কে যদি একটু সংক্ষেপে বলেন। সুরহর গ্রাম।
সুরহর গ্রাম আগে ছিল ইটাহার থানাভুক্ত উত্তর দিনাজপুর জেলা। 1992 সালে যখন জেলা ভাগ হলো তখন সুরহর গ্রাম গোটা গ্রাম পঞ্চায়েত সহ ইটাহার থানা থেকে কেটে হরিরামপুর থানার সঙ্গে যুক্ত করা হয়েছে।
এই সুরহর গ্রামে কি কি রয়েছে এমনিতে?
এই সুরহর গ্রামে বিশাল ঢিপি এবং আরও বহু ধ্বংসাবশেষ রয়েছে। আজ থেকে প্রায় 90 বছর আগে 1932-33 সালে তখন পশ্চিমবঙ্গ সরকারের ডিপিআই ছিলেন স্টেপলটন সাহেব। তিনি ইতিহাস বিষয়ে অনেক আগ্রহী ব্যক্তি ছিলেন।
কি কি নিদর্শন পাওয়া গিয়েছে?
তিনি এই জেলার ঐতিহাসিক নিদর্শনগুলো দেখবার জন্য একজন প্রত্নতত্ত্ববিদ এস.কে. সরস্বতী, সরস্বতী কুমার সরস্বতীকে সঙ্গে নিয়ে এই জেলার বিভিন্ন এলাকা ঘুরেছেন। সুরহর গ্রামে তারা গিয়েছিলেন এবং এইসব এলাকার বিস্তৃত বিবরণ এস.কে. সরস্বতী এবং স্টেপলটন সাহেব দুজনেই লিখে গেছেন। এশিয়াটিক সোসাইটির জার্নালে 1932 সালে এইসব রিপোর্ট প্রকাশ হয়েছে। তাতে দেখা যাচ্ছে সুরহর গ্রামে বিশাল ঢিপি রয়েছে। আমি আজ থেকে 50 বছর আগে এই সুরহর গ্রামে গিয়েছি, তখন রাস্তাঘাট ছিল না।
এই ঢিপিটা কিসের নিদর্শন? এর মধ্যে কি থাকতে পারে?
এই ঢিপিটা এটা একটা রাজধানী ছিল সুরহর গ্রাম। এটা একটা সামন্ত রাজ্য, সামন্ত রাজ্যের রাজধানী। পার্শ্ববর্তী বার্তকি গ্রাম, সেখানে একটা বিহার ছিল। এই পরিবারেরই বিভিন্ন কীর্তি চারিদিকে ছড়িয়ে আছে। পাশেই ছত্রঘাটি নামে একটা দিঘি আছে এই রাজবাড়ির সঙ্গে, এগুলো সব যুক্ত
জগদল মহাবীর।
বলা হয়ে থাকে যে জগদল বিহার যেটা, সেটাই কি আমাদের এই সুরহর আলাদা?
এরকম মনে হয়েছে। না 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 না, জগদ্দল বিহার আলাদা, সেটা এখান থেকে অল্প দূরে। সেটা জগদল্লা গ্রাম, মহেন্দ্র গ্রাম, বৈরাথা গ্রাম, এইসব গ্রামে যে বিশাল ধ্বংসাবশেষ পড়ে রয়েছে, সেখানে দেখেছি মাটির ওপরে পাল যুগের বিশাল ধ্বংসাবশেষ।
এই যে বলা হয়ে থাকে যে অতীশ দীপঙ্কর এবং সেই সঙ্গে ভদ্রবাহু, তারা এই জেলারই সন্তান ছিলেন বা এই জেলার থেকেই তারা তাদের পরিভ্রমণের কাজ শুরু করেছিলেন, এই সম্পর্কে যদি সংক্ষেপে একটু বলেন।
অতীশ দীপঙ্করের জন্ম এই সুরহর গ্রামে, আর এখান থেকে জন্মগ্রহণ করেই তিনি রাজপরিবারভুক্ত ব্যক্তি, কিন্তু রাজকার্যে তার মনোযোগ ছিল না। এই পরিবারের আরও অনেকে বৌদ্ধ ধর্ম সাধনায় আত্মনিয়োগ করেছিলেন, অতীশ দীপঙ্করও তাই করেছিলেন।
ভদ্রবাহু,
অতীশ দীপঙ্কর তার নিজের নাম নয়, এটা পরবর্তীকালে বৌদ্ধ ধর্মে দীক্ষিত হওয়ার পরবর্তীকালের নাম।
বাবা
তার মূল নামটা কি ছিল এটা এখন অবধি জানা যায় না।
ভদ্রবাহু সম্পর্কে যদি বলেন।
ভদ্রবাহু।
ভদ্রবাহু,
ভদ্রবাহু ছিলেন পঞ্চম শ্রুত কেবলী।
শ্রুত কেবলী।
জৈন ধর্ম বা নির্গ্রন্থ ধর্মের মূল প্রবর্তক বর্ধমান মহাবীর, তারই পরবর্তী তিনজন মহাগুরু, এরা ছিলেন কেবলী বা পূর্ণকেবলী। তাদের পরবর্তী পাঁচজন ছিলেন শ্রুতকেবলী।
এই যে নিদর্শনগুলোর কথা বলছেন, এটাকে রক্ষণাবেক্ষণ বা বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরার জন্য আপনি কি দাবি করছেন?
আমি এটা দাবি করছি যে এই দুই মহাপুরুষের স্মৃতিস্তম্ভ তৈরি করা হোক, যাতে জেলাবাসী জানতে পারে যে তারা এই একই জেলায় বাস করছেন, যে জেলার মাটিতে এই রকম দুজন মহাপুরুষ জন্মগ্রহণ করেছিলেন।
আমরা এতক্ষণ শুনলাম ডক্টর হিমাংশু সরকারের কাছ থেকে। পাশাপাশি আমাদের এখানে আরেকজন রয়েছেন জৈন সম্প্রদায়েরই মহাবীর প্রসাদ সারগী। আমরা মহাবীর বাবুর কাছ থেকে একটু শুনবো যে উনি কি বলছেন এই বিষয়টা নিয়ে। এই যে কিছু একটু আগে আপনি বললেন বেশ কিছু নিদর্শনের কথা বা নথির কথা যেটা আপনি আপনার নজরে এসেছে, সেটা সম্পর্কে যদি একটু সংক্ষেপে বলেন।
না, এগুলো যেগুলো পুরনো মন্দির আছে বা মঠগুলো আছে, সেখানে প্রত্যেকটা জৈন মন্দিরেই কিন্তু একটা লাইব্রেরি থাকে এবং বহু মন্দির আছে পুরনো মন্দির, যেখানকার লাইব্রেরি ঘাঁটলে অনেক পুরানা পুরানো গ্রন্থ পাওয়া যাবে, সেখান থেকে কিছু ঐতিহাসিক নিদর্শন পাওয়া যাবে। আর আমার এখানে যেটা বক্তব্য সেটা হচ্ছে যে এই যে দুই মহাপুরুষ, এটা যে নিয়ে আলোচনা হচ্ছে, যেটা আমাদের জেলায় তাদের জন্ম এবং জেলাবাসীর গর্ব করা উচিত, আমাদের সেখানে বলতে গেলে এটাকে ঐতিহ্যটাকে হাইজ্যাক করে নিয়েছে অন্য কেউ, এবং সেখানে অতীশ দীপঙ্করকে দেখাচ্ছে তিব্বতের বাসিন্দা। আর এই যে মানে শ্রুতকেবলীদের মধ্যে যে ভদ্রবাহুর কথা যেটা বলা হচ্ছে, সেটা এই যে জেলার আমাদের এটা, সেটাও দেখা যাচ্ছে যে অন্য কোথাও তারা সেই ইয়েটাকে দেখাচ্ছে। তো সেটা প্রমাণ সাপেক্ষ, এবং সেটা যে ধর্মগুরুরা আছেন বা যে ধর্মীয় সোসাইটিটা যেটা আছে তাদের মান্যতাপ্রাপ্ত না হলে তো এটাকে এস্টাবলিশ করা মুশকিল। মানুষ যখন জানবে যে না, তাদের এই ধর্মগুরু এখানেই জন্ম, এবং সেই ধর্মের মানুষরা যখন যাতায়াত শুরু করবে।
এক কথায় বলতে গেলে যে এই যে আজকের যে আলোচনা, এই আলোচনার থেকে একটা বিষয় স্পষ্ট যে দক্ষিণ দিনাজপুর বিশেষ করে ইতিহাসের ক্ষেত্রে, নিদর্শনের ক্ষেত্রে, প্রত্নতাত্ত্বিক নিদর্শনের ক্ষেত্রে একদম বলতে গেলে একটা আতুর ঘর, বা আমাদের এই দক্ষিণ দিনাজপুরেই রয়েছে সেই স্বর্ণখনি, যে স্বর্ণখনির থেকে বর্তমান প্রজন্ম অনেকটাই বঞ্চিত। সেই বর্তমান প্রজন্মের কাছে সেই স্বর্ণখনির সেই ভাণ্ডারটাকে উজাড় করে দেওয়ার জন্য সকলেরই দাবি উঠিয়েছেন, সকলেই এখানে দাবি উঠিয়েছেন নবকুমার দাস দাবি উঠিয়েছেন, মহাবীর প্রসাদ সারঙ্গী দাবি উঠিয়েছেন, আরও অনেকে। আমাদের এখানে মন্দিরাদিও রয়েছেন, তিনি একজন শিক্ষিকা। বর্তমান যে প্রজন্ম, বিশেষ করে ছাত্রছাত্রীরা, তারা কতটাই বিষয়টাতে অজ্ঞ,
এখনকার ছাত্রছাত্রীদের কথা বলছেন তো? তারা তো বই পড়ে না, নোট ভিত্তিক পড়াশোনা করে। সুতরাং এই বিষয়ে তারা পুরোপুরি অজ্ঞ।
এটা করার জন্য কি দরকার হতে পারে?
এটা করার জন্য বা ছাত্রদের এই বিষয়টাকে পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত করতে হবে।
মানে সিলেবাসে আনা উচিত।
হ্যাঁ, সিলেবাসে আনতে হবে। এবং প্রত্যেকটা যে এখনকার যে পরিস্থিতি, সবসময় অনলাইনে ঘাঁটছে, মোবাইল ঘাঁটছে, বই পড়ছে না, দূরে, হ্যাঁ, দূরে থাকতে হবে।
সেটার থেকে দূরে থাকতে হবে, এক কথায় এই বিষয়ে মনোনিবেশ করতে হবে। আরেকজন রয়েছেন আমাদের এখানে বিশেষ করে শিক্ষাবিদ ডক্টর নবকুমার দাস, তার কাছেও একটু শুনে নেব তিনি কি বলছেন, কেন তিনি এই বিষয়টি নিয়ে ঘাটাঘাটি করছেন, এমনকি জেলার গৌরব তথা হেরিটেজকে রক্ষার জন্য তিনিও আন্দোলন চালিয়ে যাচ্ছেন। নববাবু, আপনি যদি এই বিষয়টা নিয়ে একটু বলেন যে
এই পবিত্র ভূমি দিনাজপুরের মাটি পরশুরামের বিচরণ ক্ষেত্র। সেখানে স্বাভাবিকভাবেই সনাতনীদের ধর্ম প্রচারের পীঠস্থান হলো এই দিনাজপুরের মাটি। বিবর্তনবাদের মধ্য দিয়ে বৌদ্ধ ধর্মের বিকাশ ঘটেছে আমাদের এখানে। কারণ শশাঙ্কের আমলে আমরা জেনেছি যে শশাঙ্ক আমাদের মহারাজা ছিলেন, গৌড়ের গৌড়াদ্বীপ ছিলেন। তার সময় থেকে বৌদ্ধ ধর্মের প্রকাশ এখানে ঘটেছিল। যে সূত্র ধরে আমরা বিভিন্নভাবে আলোচনার মাধ্যমে একটা জায়গায় উপনীত হয়েছি, হরিরামপুরের সুরহর গ্রামেই অতীশ দীপঙ্করের জন্মস্থান।
একেবারে আবারও সেই একই জায়গায় আমরা চলে আসছি যে দক্ষিণ দিনাজপুর, বিশেষ করে অতীশ দীপঙ্কর, ভদ্রবাহু এবং তথা সর্বোপরি বৌদ্ধ ও জৈন ধর্মের অন্যতম একটা ক্ষেত্র হিসাবে একটা সময় পরিচিত ছিল। আমাদের মধ্যে রয়েছেন লেখক, সাহিত্যিক বিশ্বনাথ লাহা। তিনি কি বলছেন আপনার অনুভূতিতে এই যে দক্ষিণ দিনাজপুরে এই মাটিতে আপনি যেভাবে লেখা বা আপনার লেখনী চালিয়ে আসছেন?
কবি অমিতাভ গুপ্তকে নিয়ে গেছিলাম একবার সুরহর গ্রামে এবং এরপরেও কয়েকবার গেছি। তাতে আমরা যা দেখেছি তাতে এর সম্ভাবনা কিন্তু প্রবল। আমরা যার দরুন ওখানকার ইট নিয়ে আমরা ওটা কার্বন ডেটিং করার জন্য হ্যাঁ আমরা পাঠিয়েছি কলকাতায়। এবং এর বাইরে আরেকটা কথা বলে রাখি, যেদিন আমরা ওখানে গেছিলাম তখন আমরা কিন্তু হরিরামপুর যে একটা বর্ধিষ্ণু এলাকা, সেখানে প্রায় 1000 বছরের পুরনো একটা পরিবার যারা বাস করছে এবং তাদের ওখানে একটা মন্দির আছে। সেই মন্দিরে যে মূর্তি, তাতে যতদূর সম্ভব আমার মনে পড়ছে অষ্টাদশ বাহু মন্দির, হ্যাঁ মূর্তি, এটা আমরা অবলোকন করি সেখানে। এবং সে 32 হাত যুক্ত মূর্তি আমরা অবলোকন করি।
মানে এক কথায় এই বিষয়গুলো নিয়ে আরো বেশি করে নিবিড়ভাবে গবেষণার দরকার।
হ্যাঁ, এবং স্থানীয় লোকেরা যদি এ ব্যাপারে এগিয়ে না আসেন, এ আসার জন্য কিন্তু ইতিহাস অনুসন্ধান পরিষদ অনেক কাজই করছেন। তো আমি বলবো যে স্থানীয় মানুষরা এগিয়ে আসুন, অনেকে এসছেন, আরও অনেক মানুষ আসুন, যাতে আমরা বলতে পারি যে না, এই হরিরামপুর গ্রামটা, এই দক্ষিণ দিনাজপুর, এই পশ্চিম দিনাজপুর জেলাটা, হ্যাঁ, কলকাতা বা বর্ধমান বা অন্যান্য জেলা থেকে অনেকটা এগিয়ে। আমাদের পুরনো যে ইতিহাস, সেই ইতিহাসটা কিন্তু।
বিবেকানন্দ বিদ্যাপীঠের এই প্রাঙ্গণে আজ যে আলোচনার যে আয়োজন হয়েছে, অর্থাৎ জেলার যারা নক্ষত্র, সেই নক্ষত্র মণ্ডলীর সমাবেশে ডক্টর হিমাংশু সরকারের নেতৃত্বে উদ্যোগে আজকের এই আলোচনা সভায় একটা বিষয়ই সকলের মুখ থেকে বেরিয়ে এসেছে যে আমাদের জেলার যে ঐতিহ্য, ইতিহাস এবং ইতিহাসের যে নিদর্শনগুলি যেগুলো মাটির নিচে চাপা পড়ে রয়েছে এবং যেগুলোকে রক্ষা করার জন্য একদল বলতে গেলে ইতিহাস পাগল, পাগল বলতে একদল যারা ইতিহাস প্রিয়, সেই ইতিহাস প্রিয় সেই পাগল মানুষদের কথা মতো বিশেষ করে তাদের যে অভিজ্ঞতা বা তারা যে নিরীক্ষণ করে এসেছেন সেইটিকে লক্ষ্য রেখে এই ইতিহাসকে রক্ষা করার জন্য আরও বেশি করে গবেষণা করা দরকার, যাতে এই জেলার যে ইতিহাস, সেই ইতিহাস সম্পর্কে বর্তমান প্রজন্ম তথা আগামীর যারা আমাদের সন্তানরা যারা রয়েছেন তাদের সামনে যেন সেই ইতিহাসকে তুলে ধরা যায় এবং সেই ইতিহাসকে যেন সুরক্ষিত রাখা যায়।